সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। আজকে আমরা তোমাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে, তোমরা 18ই জুন অর্থাৎ আজকে যারা আবেদন করেছে সশরীরে এসে, আবেদন পরবর্তী সময়ে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে প্রথম কোশ্চেন হচ্ছে এই আবেদনের রেজাল্ট কবে দিবে এবং কারা সাবজেক্ট পেতে পারে এই আবেদন পরবর্তী যে মেরিট লিস্ট প্রকাশিত হবে সেই মেরিট লিস্টে। তো আসলে সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমাদের যাদের সাবজেক্ট পাওয়া নিয়ে শঙ্কা আছে কিংবা তোমরা যারা বিভিন্ন সময় প্রশ্ন করেছো যে আমার এই পজিশন নিয়ে আমি সাবজেক্ট পাবো কিনা, তাদের সকল প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তো প্রথমে যদি আমরা একটু লক্ষ্য করি যে বিভিন্ন ইউনিটের যে মানবন্টন এখানে তোমরা দেখতে পাচ্ছ, এই মানবন্টন দেওয়ার একটি প্রাসঙ্গিকতা আছে, সেটা আমি একটু পরে আসছি। প্রথমেই আমরা এই ইউনিট দিয়ে শুরু করছি যে এই ইউনিটে কারা আজকে আবেদন করার পরে সাবজেক্ট পেতে পারো। কিছু সাবজেক্ট আছে সব ইউনিটেই যাদের স্পেসিফিক রিকোয়ারমেন্টস আছে, সেই আলোকেই তোমাদেরকে সাবজেক্ট দেওয়া হবে। এই যে এই কলামের তথ্যগুলো আমরা তোমাদেরকে বলবো না, কারণ এটার এখন প্রয়োজনীয়তা নাই। তোমরা যারা এলিজিবল ছিলা অবশ্যই তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলা। তো আমার কথাবার্তা হচ্ছে এই কলাম নিয়ে, ঠিক আছে? তো বিষয়ভিত্তিক যে রিকোয়ারমেন্টসগুলো আছে তাতে তোমরা যারা একটু দূরে কিংবা একটু পেছনের সিরিয়ালে আছো, তোমাদের একটি সুবিধা কিংবা একটি পজিটিভ সাইড তোমরা বলতে পারো ক্রিয়েট হয়েছে। সেটি হচ্ছে এই যে দেখো, গণিত সাবজেক্ট কিন্তু তারাই পাবে যাদের ইউনিভার্সিটির যে এডমিশন টেস্ট হয়েছে সেখানে যাদের গণিতে 50% মার্কস ছিল। এখন যদি আমরা দেখি যে গণিতে আসলে কত মার্কসের পরীক্ষা হয়েছিল, গণিতে 22 মার্কসের পরীক্ষা হয়েছিল। তার মানে যাদের গণিতে 11 নাম্বার এসেছে তারা তোমরা গণিত বিষয় নিয়ে পড়াশোনা করতে পারবা। স্ট্যাটে কোনো ধরনের রিকোয়ারমেন্টস নাই। পরে কেমিস্ট্রিতে আছে যে রসায়ন অংশে ন্যূনতম তোমাদের 60% মার্কস পেতে হবে। তার মানে কেমিস্ট্রিতে কত নাম্বারের পরীক্ষা হয়েছিল? 22 নাম্বারের পরীক্ষা হয়েছিল। তার মানে মোটামুটি 13.20 তোমাদেরকে কেমিস্ট্রি অংশে পেতে হবে। এখন কেউ যদি 13 নাম্বারও পায় সে কিন্তু সাবজেক্ট পাবে না, কারণ রিকোয়ারমেন্টস কিন্তু পুরোপুরি ফুলফিল না করলে সে ওই সাবজেক্ট পাবে না। তারপরে ফিজিক্স এবং জিওলজিক্যাল সায়েন্সে কোনো রিকোয়ারমেন্টস নাই। তারপরে আসি কম্পিউটার সায়েন্স নিয়ে, এখানেও তোমাদের একটি রিকোয়ারমেন্টস আছে, গণিত এবং পদার্থবিজ্ঞান অংশে পৃথকভাবে 60% মার্কস পেতে হবে। তার মানে 13.20 করে গণিতেও পেতে হবে এবং পদার্থবিজ্ঞান অংশও পেতে হবে। তারপরে এনভায়রনমেন্টাল সায়েন্সে কোনো ধরনের রিকোয়ারমেন্টস নাই। তারপরে আসি আইআইটিতে। আইআইটিতেও একটি রিকোয়ারমেন্টস আছে একই রকমভাবে যেরকমটা সিসিতে ছিল, এখানেও গণিত এবং পদার্থবিজ্ঞান অংশে তোমাকে ন্যূনতম 60% মানে 13.20 মার্কস তোমাকে পেতে হবে। এখন এই রিকোয়ারমেন্টসের যে একটা পদ্ধতি সেটা হচ্ছে কি, ধরো তোমার মেরিট এই ইউনিটের যে কোনো একটা শিফটে সাপোজ 90তম। এখন এরকম অনেক শিক্ষার্থী আছে যাদের পজিশন উপরের দিকে, কিন্তু তারা এই সাবজেক্ট ভিত্তিক যে রিকোয়ারমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু তারা ফুলফিল করতে পারে না, ঠিক আছে? তো তারা কিন্তু স্বাভাবিকভাবেই ওই সাবজেক্টগুলো পাবে না। তাহলে কারা পাবে? যারা পরবর্তী মেরিটে থাকবে তারা ওই সাবজেক্টগুলো পাবে, ঠিক আছে? আচ্ছা, তারপর আসি আমরা বি ইউনিট নিয়ে। বি ইউনিটে কোনো ডিপার্টমেন্টেরই স্পেসিফিক তেমন রিকোয়ারমেন্টস নাই, শুধুমাত্র ইকোনমিক্স আছে। তোমাকে ভর্তি পরীক্ষার ইংরেজি এবং সাধারণ গণিত অংশে পৃথকভাবে 50% মার্কস পেতে হবে। তার মানে তোমাকে ইংরেজিতে 10 এবং সাধারণ গণিত অংশে 10 করে পেতে হবে। আরেকটি অলিখিত রিকোয়ারমেন্টস সেটি হচ্ছে তোমরা যারা ইউআরপিতে পড়াশোনা করবা, এই যে যেমন দেখতে পাচ্ছ নগর অঞ্চল পরিকল্পনা, তোমাদের কিন্তু যাদের ব্যাকগ্রাউন্ড উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান ছিল তারাই শুধুমাত্র এই ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সুযোগ পাবা, অন্য কোনো ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা ভর্তি হওয়ার সুযোগ পাবা না। তারপরে আমরা পরবর্তীতে বি ইউনিট দেখলাম, এখন আমরা সি ইউনিটের দিকে একটু লক্ষ্য করব। এইবার আমরা সি ইউনিটের যে রিকোয়ারমেন্টসগুলো আছে সেগুলো একটু দেখার চেষ্টা করি। যেমন বাংলা ডিপার্টমেন্টে বলা আছে যে বাংলায় তোমাকে 50% মার্কস পেতে হবে, তারপরে ইংরেজিতে তোমাকে 30% মার্কস পেতে হবে। তার মানে তোমাকে বাংলায় 20-এ 10 পেতে হবে এবং ইংরেজিতে তোমাকে 6 পেতে হবে, ঠিক আছে, 30% মার্কস। তারপরে তুমি যদি ইংলিশ ডিপার্টমেন্টে পড়তে চাও তাহলে তোমাকে ইংরেজি অংশ তোমার 60% মার্কস পেতে হবে, তার মানে তোমাকে 12 পেতে হবে। আচ্ছা, তো ইংরেজি ডিপার্টমেন্ট কিন্তু তারা তাদের আলাদা ইন্ডিভিজুয়াল মেরিট লিস্ট পাবলিশ করেছে। সো যারাই এই রিকোয়ারমেন্টস ফুলফিল করেছে তারাই কিন্তু ওই মেরিটে স্থান পেয়েছে আর কি, ঠিক আছে। তো এটা নিয়ে আর আলাদা করে বলার কিছু নাই। পরে ইতিহাসেও কোনো রিকোয়ারমেন্টস নাই, দর্শন, প্রত্নতত্ত্ব কিংবা আইআরও এ ধরনের কোনো রিকোয়ারমেন্টস আমরা এখানে দেখতে পাচ্ছি না। তার মানে এগুলো তোমার যে কেউ পেতে পারে, ঠিক আছে। এখন আসি আমরা JMS journalism and media studies. ইংরেজিতে তোমাকে 50% মার্কস পেতে হবে, তার মানে তোমাকে 20-এ তোমাকে 10 পেতে হবে। তারপর আসি আইন ও বিচার বিভাগ, যেটি ইন্ডিভিজুয়াল মেরিট লিস্ট প্রকাশ করেছে। সো এখানেও একই রকম কথা থাকবে যে যারা বাংলা এবং ইংরেজিতে পৃথকভাবে 50% মার্কস পেয়েছে, তার মানে 20-এ 10 করে পেয়েছে দুই সাবজেক্টেই, তারা এই আইন ও বিচার বিভাগ পাচ্ছ কিংবা পাবে। তারপর আসি তুলনামূলক সাহিত্য, সিএলসিতে কোনো ধরনের রিকোয়ারমেন্টস নাই, সো এটি যে কেউ পেতে পারে। তারপরে আসি আমরা ডি ইউনিট, সবচেয়ে বেশি প্রতিযোগিতাপূর্ণ ইউনিট যেটি জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে। যেমন দেখতে পাচ্ছি আমরা উদ্ভিদ এবং প্রাণীবিদ্যা বিভাগে এখানে কোনো রিকোয়ারমেন্টস নাই। এবং সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে তোমাদের জন্য, যারা একটু পিছনের দিকে সিরিয়ালে আছো তোমাদের জন্য কিন্তু দেখো, যত বেশি সাবজেক্টের রিকোয়ারমেন্টস থাকবে তত তোমাদের জন্য ভালো, যদি কিনা তোমরা ওই রিকোয়ারমেন্টস ফুলফিল করতে পারো। হ্যাঁ, এবার দেখো এখানে চারটা ডিপার্টমেন্টে তোমার রিকোয়ারমেন্টস আছে। হ্যাঁ, কেমিস্ট্রি এবং বায়োলজি অংশ তোমাদেরকে 50% মার্কস পেতে হবে। তার মানে তোমরা যদি একটু খেয়াল করো যে ডি ইউনিটের বায়োলজি অংশ কত ছিল, 44, 22 পেতে হবে, এবং কেমিস্ট্রিতে ছিল 24, তোমাকে এখানে 12 পেতে হবে। একইরকমভাবে ফার্মাসি, বায়োটেকনোলজি, তারপরে জেনেটিক্স এবং মাইক্রোবায়োলজি সবগুলো ডিপার্টমেন্টে কিন্তু এ ধরনের রিকোয়ারমেন্টস আছে। তারপরে সর্বশেষ পাবলিক হেলথে কোনো রিকোয়ারমেন্টস নেই। আচ্ছা, পরে আসি ইউনিট নিয়ে। ইউনিটে কোনো ধরনের রিকোয়ারমেন্টস আমরা এখানে দেখতে পাচ্ছি না, তার মানে ইউনিটে যাদের মেরিট আগে থাকবে তারা সাবজেক্ট পাবে। ঠিক আছে, এখন রিকোয়ারমেন্টস দেওয়াতে কি সুবিধা হয়েছে দেখো, ভর্তি পরীক্ষার পরবর্তী সময়ে যে মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে সেখানে কিন্তু তোমাদের রিকোয়ারমেন্টস কে ভাবে সুন্দর করে কে আগে ফুলফিল করেছে তার ভিত্তিতে কিন্তু মেরিট লিস্ট প্রকাশ করা হয়নি। মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে তোমাদের টোটাল মার্কসের উপরে। আমি যদি বলি যে কেউ 80-তে 60 পেয়েছে বাট সে রিকোয়ারমেন্টস ফুলফিল করে নাই, তার মেরিট ধরো 50তম, এবং যে 80-তে সে 61 পেয়েছে কিংবা 59 পেয়েছে, তার মানে 60 থেকে এক কম পেয়েছে। হ্যাঁ, 80-তে সে 59 পেয়েছে কিন্তু সেই রিকোয়ারমেন্টস কিন্তু ফুলফিল করেছে, দেখা যাবে যে তার মেরিট দেখা যাবে যে 90তম। তো ব্যাপারটা হলো যে এক মার্কসের ডিফারেন্সের জন্য কিন্তু তার মেরিট পজিশন অনেক দূর চলে গেল, কিন্তু সে কিন্তু স্টিল এই রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করেছে। এখন এই 50 এবং 90 এই 40 জনের মধ্যে কেউই যদি এই রিকোয়ারমেন্টসটা ফুলফিল করতে না পারে তাহলে অবশ্যই তুমি সাবজেক্টটি পাবা। ঠিক আছে, সব ইউনিটের ক্ষেত্রে আমি যেই যে ইউনিটগুলো দেখালাম এবং যেই যেই ডিপার্টমেন্টগুলো দেখালাম সেখানে যেই সাবজেক্টগুলোতে রিকোয়ারমেন্টস আছে সবগুলো সাবজেক্টই একই রকমভাবে তোমরা সাবজেক্ট পাবো, ঠিক আছে? এখন অনেকেই তোমরা প্রশ্ন করো যে ভাই আমার তো এত মেরিট পজিশন, আমার কি সাবজেক্ট আসতে পারে কিনা। তখন এটা একটা আপেক্ষিক প্রশ্ন, হ্যাঁ, এটা বলাটা একটু টাফ, কারণ তোমরা নিজেরাই দেখতে পেরেছো যে কিছু কিছু ডিপার্টমেন্টে এবং একাধিক সাবজেক্টের রিকোয়ারমেন্টস তারা দিয়ে রেখেছে। সো তুমি ভাইয়া কত পেয়েছো এডমিশন টেস্টে সেটা তো আমার জানা নেই, ঠিক আছে? সো তোমরা আশা রাখো যারা অ্যাপ্লাই করেছো একটু পিছনের সারিতে ছিলে কিংবা ওয়েটিং এ আছো ভালো পজিশন, তারা অবশ্যই সাবজেক্ট পাবা যদি রিকোয়ারমেন্টস ফুলফিল করে থাকো, এবং তোমার আগের কেউ যদি এরকম থাকে যে রিকোয়ারমেন্টস ফুলফিল করতে পারে নাই, বুঝতে পেরেছো? এখন আসি আমাদের সর্বশেষ আলোচনায়, সেটা হচ্ছে তোমরা যারা আজকে আবেদন করেছো এসে তোমাদের রেজাল্ট কবে প্রকাশ হবে। আমরা আজকে আমাদের ক্যাম্পাসের ফ্যাকাল্টি অফিসে আমরা গিয়েছি, বিভিন্ন ইউনিটের আমরা দায়িত্বরত কর্মকর্তাদের সাথে কথা বলেছি। ওনারা আমাদেরকে জানিয়েছেন আগামী 22 জুন তোমাদের এই রেজাল্ট প্রকাশ করা হবে, এবং সেই 22 জুন প্রকাশ করার পরে তোমরা যারা সাবজেক্ট পাবা তোমাদেরকে কিন্তু একটি নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের প্রাথমিক যে ভর্তি প্রক্রিয়া সেটি সম্পূর্ণ করতে হবে। যেমনটি তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 26 তারিখ থেকে, দুঃখিত, 23 তারিখ থেকে শুরু করে 24 তারিখের মধ্যে, এবং সময় কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে। দেখো ভাইয়া, সার্কুলারে এত সুন্দর করে স্পেসিফিকভাবে ডেট টাইম মেনশন করে দেওয়া আছে, তারপর কিন্তু অনেক শিক্ষার্থী তোমরা সাবজেক্ট চয়েসের যে ডেডলাইন সেটি কিন্তু তোমরা ভুলে গিয়েছিল। অনেক ভালো পর্যায়ে মেরিট অর্জন করেছে এরকম শিক্ষার্থীরাও কিন্তু সাবজেক্ট চয়েস তারা দিতে পারে নাই, কারণ তারা ওইটার ব্যাপারে অবগতই ছিল না যে সাবজেক্ট চয়েসের একটা ডেডলাইন থাকে। পরবর্তীতে তারা বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করেছে যে সাবজেক্ট পাবে কিনা ফার্দার, তো সে কিন্তু সাবজেক্ট পাচ্ছে না, তো তার কি লাভ হলো এত ভালো মেরিট অর্জন করে, তাই না? সো ইউনিভার্সিটিতে আসলে উঠবা একটি পর্যায়ে এসে তোমাদের টাইম ম্যানেজমেন্ট শেখার অনেক প্রয়োজনীয়তা তোমরা অনুভব করবা। সো এই যে ডেডলাইনগুলো এখানে দেওয়া আছে সেগুলো তোমরা একটু মেনটেন করবা অবশ্যই, ঠিক আছে? তারপরে তোমাদের ভর্তি নিশ্চিত করার পরে 25শে জুন তারিখ বুধবার অফিস আওয়ারে, তার মানে সকাল 9টা 30 থেকে বিকাল 3টা 30-এর মধ্যে তোমাদের সকল অরিজিনাল ডকুমেন্টসগুলো রেজিস্ট্রার অফিসের শিক্ষা শাখায় তোমাদেরকে জমা দিতে হবে। ডেইরি গেট থেকে ঢুকেই যে কোনো রিক্সাকে বললেই হবে রেজিস্ট্রার অফিসে নিয়ে আসবে, সেখানে এসে তোমাদের সকল ডকুমেন্টসের অরিজিনাল কপিগুলো তোমাদের সাবমিট করতে হবে, ঠিক আছে?
এবং পরবর্তীতে তোমাদের ভর্তি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তুমি একজন জাবিয়ান হিসেবে নিজের পরিচয় করতে সক্ষম হবা, ঠিক আছে? তারপর আসে সবচেয়ে আকাঙ্ক্ষিত প্রশ্ন যেটি, সেটি হচ্ছে তোমাদের ক্লাস শুরু হবে কবে? এখানে যদিও বলা আছে যেহেতু চতুর্থ সপ্তাহে জুলাই 2025 সাল, তার মানে আগামী মাসের চতুর্থ সপ্তাহে। যদিও এটি আমরা আশা করছি যে এটি পরিবর্তন হবে, তো সেটিও তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং ভর্তি প্রক্রিয়া সম্পর্কে যত ধরনের ইনফরমেশন আছে আমাদের কাছে, ভবিষ্যতে আমরা সবার আগে তোমাদেরকে জানিয়ে দেব। এবং তোমরা যারা ওয়েটিং আছো এবং আজকে আবেদন করেছো, তোমরা হতাশ হও না, নিরাশ হও না, অবশ্যই তোমাদের জন্য ভালো কিছু আছে, ঠিক আছে? সৃষ্টিকর্তা তো কখনোই তোমাদের সাথে খারাপ কিছু করবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, তোমরা যে কোনো বন্ধুদের কাছে কিংবা তোমাদের ফ্রেন্ডসদের কমন বা মিউচুয়াল যে গ্রুপ আছে সেগুলোতে তোমরা চাইলে শেয়ার করতে পারো। ভিডিওতে কোনো কপিরাইট নেই। এবং যদি প্রয়োজন মনে করো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমরা ইউনিভার্সিটির যে এডমিশন টেস্ট, সেটার প্রিপারেশন এবং এডমিশন যে প্রসেস সেগুলো নিয়ে আমরা কাজ করি। ভবিষ্যতে আমরা তোমাদের সাথে সার্বক্ষণিক সংযুক্ত থাকবো। আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন কোনো সময়, নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।